আসলে আমরা অনেক দূর থেকে আসছি, ফেনী থেকে আসছি, প্রায় ছয়শো কিলো অতিক্রম করে এদিকে আসছি বাইকে করে, মোটরসাইকেলে। তো অনেক আশা নিয়ে আসছি এখানে দেখার জন্য, কিন্তু দুঃখের বিষয় হচ্ছে যে এখানে প্রশাসন কর্তৃক অফ করে দিছে আমাদের, যে এখানে নিষেধাজ্ঞা আছে। দ্বিতীয় কথা হচ্ছে যে এখান থেকে যে সাদা পাথরের যে ভিউটা, ওটা পুরোটাই বন্যার কারণে পানির নিচে তলিয়ে গেছে, যেটার কারণে আমরা এখানে মানে আসার পরে অনেক হতাশাগ্রস্ত। যে আশা নিয়ে আসছি এখানে দেখার জন্য, এনজয় করার জন্য, ঘুরবো, দেখবো, বাংলাদেশের প্রাকৃতিক লীলাভূমি দেখবো, সাদা পাথর দেখবো। আগে সবসময় টিভিতে দেখতাম, আপনাদের সিলেটের বিভিন্ন নিউজে দেখতাম, সিলেটের বিভিন্ন নিউজ পেপারে দেখতাম, কিন্তু এখানে আসার পরে আসলে বন্যার যে পরিস্থিতি, এটাতে পুরাটাই আমরা হতাশাগ্রস্ত। তো আছি এখন মনে হয় আমরা আর এখানে দেখার সুযোগ নাই কিছু, তো ব্যাক করব, হতাশা নিয়েই ফেনীতে ফিরে যাব। আফসোসের বিষয় হচ্ছে যে এটা।
ঠিক আছে ভাই, একটু যদি বলেন।
ভাই, আমরা ফেনী দাগনভূঞা থেকে আসছি, ফেনী জেলা দাগনভূঞা উপজেলা থেকে। আসলে আমরা পুরো বাংলাদেশে পর্যটক এলাকাগুলো এলাকাগুলো ঘুরি বাইক নিয়ে, বাইক ট্যুরটা আমরা বেশি দিই। সাজেক বলেন, কক্সবাজার বলেন, কুয়াকাটা বলেন, বিভিন্ন পর্যটক বাংলাদেশে যতগুলো স্থান আছে দেখার মতো সবগুলোতে যাই। কিন্তু সিলেট এই আমাদের ফার্স্ট টাইম। যে খুব ইচ্ছে ছিল আমরা সিলেটটা ঘুরে দেখব, কিন্তু আসার পরে দেখি যে বিভিন্ন জায়গায় যেমন সুনামগঞ্জ, জাফলং বা সাদা পাথর এগুলো নাকি এখন বন্ধ। আমরা এখানে আসার পরে জানতে পেরেছি আসলে এটা খুবই দুঃখজনক বা হতাশাজনক যে এত দূর থেকে ছশো সাতশো কিলোমিটার অতিক্রম করে আমরা বাইক ট্যুর দিয়ে আসছি। আসার পর যদি দেখি যে একটা জিনিস বা আমরা দেখতে পারলাম না, যে দেখার খুবই ইচ্ছা, তীব্র ইচ্ছা ছিল কিন্তু দেখতে পারলাম না, তখন আসলে এই কষ্ট বা হতাশা কত কীরকম সেটা আমি হয়তো বুঝে বলতে পারবো না। কিন্তু বুক ভরা কষ্ট নিয়ে হয়তো আমরা আরও একদিন হয়তো অপেক্ষা করবো, সর্বোচ্চ আরও একদিন অপেক্ষা করবো। অপেক্ষা করার পরে যদি দেখি যে যে পর্যটক এলাকাগুলো যদি ঘুরতে পারি বা দেখতে পারি, তাহলে আমরা অন্তত একটা সান্ত্বনা নিয়ে হয়তো আমাদের জেলাতে আবার ফিরে যাব। কিন্তু যদি না দেখতে পারি তাহলে আমরা খুব এক বুক কষ্ট নিয়ে, হতাশা নিয়ে আমরা আমাদের ফেনী জেলাতে আবার ফিরে যাব, এই আর কি।
আসছি প্রায় ছশো কিলো ফাড়ে দিয়ে সুদূর ফেনী থেকে আসছি, কিন্তু এত তিক্ত অভিজ্ঞতা নিয়ে আমরা ফিরে যাব আমরা এটা চিন্তাও করি নাই। তবে আমি আশা করব, বেশি কিছু বলবো না, প্রশাসন বলেন বা বাংলাদেশ সরকার বলেন, এগুলো নিয়ে একটু গভীরভাবে আলোচনা সাপেক্ষে আমাদের এই যে প্রতি বছর আমি গত আরও দু তিন বছর দেখতেছি এখানে এ সময় আসলে বাংলাদেশের পানি যা থাকে এর থেকে ডাবল পানি ইন্ডিয়া থেকে আসে। তো এগুলো যদি কোনোভাবে রোধ করা যায় তাহলে আমরা বাংলাদেশে যা আছে এগুলো নিয়ে আমরা তুষ্ট থাকতে পারবো। এই বিশেষ কয়েকটা জায়গা আছে, এগুলোর ভিতরে সাদা পাথর অন্যতম। এখানে আসলে আমরা কোনো কুল কিনারা পাই নাই। তো আর বেশি কিছু বললাম না, খুবই আশা হতো আমরা খুবই মনে কষ্ট নিয়ে আবার হয়তো ফিরে যাব আজকে।